নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাকা তালের মিনি কেক, আর এই কেকটা কিন্তু চা দিয়ে খেতে দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা তাল, আর তালটাকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো তালটার যে উপরের যে বট্টুটা আছে ওটাকে এরকমভাবে টেনে বাদ দিয়ে দেব। তো ওটাকে ফেলে দিয়েছি। এখন যে উপরে খোসাটা আছে সে খোসাটাকে টেনে এরকমভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তো তালটা কিন্তু আমি এর আগেও কিন্তু তাল ছাড়ানোটা দেখিয়েছি, তো আবার দেখিয়ে দিচ্ছি। তো যে সকল নতুন বন্ধুরা আছে অনেকে কিন্তু তাল যে জিনিসটা কী দিয়ে বানাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারে না, তো ওটা কিন্তু দেখালে কিন্তু অনেকে বুঝতে পারে। তো আমরা বাঙালিরা তো ওটা বুঝবো, কিন্তু অন্যরা যারা নন বেঙ্গলি আছে তারা কিন্তু এগুলো অনেক সময় যে তালটা দিয়ে বানাচ্ছে সেটা কিন্তু না দেখালে কিন্তু ওটা বুঝতে পারে না। তো দেখুন বন্ধুরা, তালটা কিন্তু আমি উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন যে তালের আঠিটা আছে ওটাকে তিন ভাগ করে নিয়েছি, এখানে কিন্তু তিনটে আঠি আছে। এখন আমি ওটাকে চেলে নেব। তো এখানে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি আর নিচে একটা কিন্তু পাত্র নিয়েছি। এখন এরকমভাবে ঘষে ঘষে তালের যে রসটা আছে সেটাকে বের করে নেব। তো হাতে কিন্তু একটু জল নিয়ে ওটাকে এরকমভাবে একটু মেখে নেব, তাহলে কিন্তু রসটা সুন্দরভাবে বেরিয়ে আসবে, নয়তো ওটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, রসটা কিন্তু বের হতে চায় না। তো এরকমভাবে যখনই শুকনো হয়ে যাবে ঘষতে ঘষতে তখনই কিন্তু একটু জল দিয়ে দিয়ে এরকমভাবে ওটাকে ঘষে ঘষে রসটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর নিচে কিন্তু পড়ছে। তো এরকমভাবে সবগুলো আঠি আমি এরকমভাবে আঠি থেকে রসটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, সবটুকু রস কিন্তু আমি বের করে নিয়েছি। এখন প্লেটের নিচের দিকে একটু লেগে আছে, ওটাকেও রেখে দেব। তো রেখে দিয়েছি, এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো সবটুকু কিন্তু আমার এখন লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই নেব। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, এই ছোটো বাটি দিয়ে এক বাটি কিন্তু মেপে তালের রস নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে একটু পাউডার বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দু বাটি ময়দা। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এখন দিয়ে দেবো এক বাটি দুধ। এখন দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার।
তো দেখুন বন্ধুরা, বেকিং পাউডারের উপরে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিলাম, আর জলটাতে দেওয়াতে কিন্তু ওটা একটা ঝাঁক উঠেছে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে মিশিয়ে কিন্তু পাঁচ মিনিট ধরে ওটাকে এরকমভাবে ফেটিয়ে নেব। যত ওটাকে ফেটানো হবে ততই কিন্তু কেকটা সফট হবে, স্পঞ্জি হবে, খেতে সুস্বাদু হবে। তো আমি কিন্তু চিনির পরিমাণটা কম দিয়েছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু চিনির পরিমাণটা যদি বেশি খেতে চান আরও কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন। আর চায়ের সাথে খেতে খেলে কিন্তু মানে এরকম অল্প মানে কম চিনি দিলে কিন্তু ভালো লাগবে। চা আর চায়ের সাথে কিন্তু আমরা এমনি চিনি দিয়ে থাকি, আর চাটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে। আর কম চিনি দিয়ে কিন্তু কেকটা বানালে চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ধরে কিন্তু ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঘনত্বটা কীরকম আছে, খুব একটা পাতলাও নয়, আবার খুব একটা কিন্তু বেশি ঘনও নয়। আর কত সুন্দর দেখুন নিচের দিকে পড়ছে। এখন আমি এখানে নিয়েছি একটা আপ্পাম প্যান। এখন এই প্যানটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দেব। তেলটা কিন্তু না দিলেও হয়। তো দেখুন বন্ধুরা, ব্রাশ করে দিয়েছি। তো তেলটা কিন্তু দিলেও পারেন, না দিলেও কিন্তু হবে। তো দেখুন বন্ধুরা, তো আমি চামচ দিয়ে কিন্তু অল্প অল্প করে সবগুলোতে দিয়ে দেব। তো সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কতটা ফুলকো ফুলকো হয়েছে, কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব। আর বাচ্চারা কিন্তু এগুলো খুব পছন্দ করবে এরকমভাবে বানিয়ে দিলে। খুবই সুন্দর একটি রেসিপি, একদমই সফট আর স্পঞ্জি, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর তালের যে একটা গন্ধ, এই তালের গন্ধটা কিন্তু আরও সুন্দর, খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভেতরটা কত সুন্দর, কত জালিদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।